ব্যারাকপুর পুলিশ কমিশনারের অধীনস্থ বেশ কয়েকটি থানাকে নবরূপে সজ্জিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আগেই। সেই মোতাবেক মঙ্গলবার নোয়াপাড়া থানার নতুন ভবন উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা ও থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। এই থানাটিকে ঘিরে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে।
श्रीमान श्रीमान जी का सम्मान कर एक आर्म इंस्पेक्टर आठ कांस्टेबल यूनिट।
একটি ঐতিহাসিক নিরাপত্তা আমাদের কারণ অপসংস্কৃতির মাধ্যমে নজরদারি ঘটনায়
হুম।
ধন্যবাদ স্যার, মঞ্চে পুনরায় আসন গ্রহণ করার জন্য জ্ঞাপন শ্রী জয় টুডু আইপিএস মহাশয়ের প্রতি। এরপর আমরা বরণ করে নিচ্ছি রেসপেক্টেড ডিসিপি। এরপর মঞ্চে উপবিষ্ট রয়েছে সম্মানীয় এসিপি জগদ্দল শ্রী অভিষেক বোগলা ডাব্লিউবিপিএস মহাশয়।
সবাই মিলে আসুন।
শুভম করোতি কল্যাণম আরোগ্যার্থং সম্পদা সিদ্ধি বুদ্ধি বিনাশায় দীপক জ্যোতি নমস্তুতে। আজকের এই দিনে।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অলোক রাজোরিয়া কি জানালেন দেখুন।
দেখুন, নতুন ভবনে বেসিক্যালি নাগরিক পরিষেবা ভালো হয় সেটাই উদ্দেশ্য আছে। একটা হচ্ছে নাগরিক পরিষেবা ডাইরেক্টলি ভালো হওয়াটা, তার জন্য আপনারা যদি দেখেন আমরা ঢোকার ওখানেই যেখানে ডিউটি অফিসার বসেন, ডিউটি অফিসারের চেম্বার আছে, ওখানে মানুষ ভালো করে বসতে পারে, তারা ওয়েট করতে পারে যদি ওয়েট করতে হয় কিছুক্ষণ। আর আমি আইসিকেও বিশেষভাবে বলেছি ওখানে পাখা ও জল তার কোনো সেটা রাখতে হবে, তার কোনো অসুবিধা না হয়। আর যেটা ইনডাইরেক্টলি যেটা ইনডাইরেক্টলি মানুষের পরিষেবাটা কিভাবে বাড়বে সেটা বলছি। যদি ভবনটা ভালো থাকে, যেখানে বসার প্লেসটা ভালো থাকে, তাহলে আমাদের যারা সাব ইন্সপেক্টর এএসআই যারা ইনভেস্টিগেশন করে তারা ভালো করে বসে ইনভেস্টিগেশন করতে পারে। আর যারা মানুষ আসে, কেন কি ইনভেস্টিগেশন ক্ষেত্রে তো অনেক উইটনেসকে এক্সামিন করতে হয়, তারা থানায় আসে, তারা এই দিক ওই দিক ঘুরে বেড়ায়, তো ওদেরকে ওদেরকে অসুবিধা হবে না। আর আমাদের যারা সাব ইন্সপেক্টর এএসআই যদি ওদের মন ভালো থাকে, ওরা যদি ভালো করে কাজটা করতে পারে, তাহলে নিশ্চয়ই যেটা পরিষেবায় গুণ আছে, মান আছে, সেটা বেটার হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি বিজড়িত এই থানা নতুনভাবে তৈরি হলো।
হ্যাঁ, এটা তো নতুন ভাবে তৈরি হলোই, বাট আমাদের যেটা স্মৃতি আছে সেটা আমরা অ্যাজ it is রাখছি। ওটা আমি আগেও প্রোগ্রামে বলেছিলাম। ওখানে আমরা যারা এই গবেষণামূলক কাজটা করে, তো আমরা নেতাজি রিলেটেড যতগুলোই ঐতিহাসিক, এখানকার ইতিহাস তো একটা খুবই সংক্ষিপ্ত ইতিহাস আছে, বাট তার সঙ্গে সঙ্গে আরও আমরা যেটা জনমানুষের জন্য, মানে এখানে এলাকাবাসীদের জন্য ওখানে একটা লাইব্রেরি মতন একটা, যেখানে বাচ্চারা আসতে পারে, নেতাজি সম্বন্ধিত কোনো ওনার জীবনী या ওনার ঐতিহাসিক সম্বন্ধিত কিছু যদি জানতে চায় ওখানে বসে পড়তে পারে, দেখতে পারে, সেই রকম ব্যবস্থাটা আমরা করব।
বিশেষ কি?
ওই ইয়ের ক্ষেত্রে প্রযোজ্য আমাদের কোনো ন্যাশনাল পাসপোর্ট
সরি, কি বললেন?
ना सर, पुलिस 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 क्लियरेंस।
পিসিসিটা কি পাসপোর্টের ক্ষেত্রেও প্রযোজ্য?
না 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 শোনো, পাসপোর্ট অলরেডি অনলাইন আছে, ঠিক আছে? পাসপোর্ট যে যখন হয় তখন আপনাকে অলরেডি আপনি অনলাইন অ্যাপ্লাই করেন, তখন আমাদের কাছে পাসপোর্টে যেটা কোয়েরি আসে সেটা আমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে ওটা আসে, তখন আমরা ওটা ভেরিফাই করি। এটা হচ্ছে P C C, police clearance certificate. Police clearance certificate অনেক যারা অটোনোমাস এজেন্সি, অটোনোমাস বডি আছে, অনেক আপনারা ধরুন গैर সরকারি যেটা আছে, প্রাইভেট সেক্টর যেটা আছে, ওটা যখন কাউকে হায়ার করে, কাউকে চাকরি দেয়, তখন ও বলে ওকে ভাই তুমি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নাও, তখন ওদের হেরানি না হয়, ওদের কোনো অসুবিধা না হয়, তাই জন্য এই ব্যবস্থাটা করা আছে। ওরা অনলাইন করতে পারে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আর ইভেন যারা এমপ্লয়ার আছে, মানে যারা কাউকে হায়ার করছে, তারাও করতে পারে, তারাও কারো পরিচয় দিয়ে মানে বা কারো ইনফরমেশন দিয়ে we need this পার্সনে আমরা রাখছি, তার পিসিসি আপনার করে পাঠিয়ে দেন, তারাও করতে পারে।
सर, ये गवर्नमेंट सेक्टर में भी मान्य होगा? गवर्नमेंट जॉब में?
नहीं, गवर्नमेंट सेक्टर के लिए अलग से क्वेरी आती है, उसका प्रोसेस अलग है। गवर्नमेंट में जब किसी को नौकरी मिलती है तो उसके लिए जो है उसको हम जो वेरिफिकेशन प्रोसेस जो होता है, सेंट्रल वेरिफिकेशन और स्टेट वेरिफिकेशन, उसका प्रोसेस पूरी तरह से अलग होता है। एक रोल आता है जो फिजिकली आता है, वो ऑनलाइन नहीं आता है। उसके रोल में भी हम लोगों ने जो एस बी में पिछले कुछ महीनों में व्यवस्था की है कि हम लोग उस रोल को क्लियर करने की कोशिश करते हैं जितना जल्दी से जल्दी हो, क्योंकि उस रोल में प्रत्येक चीज का, वो सिर्फ वो पुलिस क्लियरेंस नहीं होता है। आप लोगों के इन्फॉर्मेशन के लिए बता दें, उसमें आपने कहाँ से टेंथ किया वहां से वेरिफिकेशन होगा, कहाँ से ट्वेल्थ किया वहां से वेरिफिकेशन होगा, कहाँ से ग्रेजुएशन करी वहां से वेरिफिकेशन होगा, कहाँ से इंजीनियरिंग करी वहां से वेरिफिकेशन होगा, कहाँ रहे वहां से वेरिफिकेशन होगा, अगर अलग अलग जगह रहे हो तो। इसीलिए जो वेरिफिकेशन रोल जो होता है वो घूमता रहता है, पार्ट पार्ट जो है वो वेरीफाई होता है। प्रत्येक जो आप भरते हो नौकरी मिलने के बाद में सरकार में, वो वेरीफाई होता है। तो वो प्रोसेस अलग है, ये पीसीसी अलग है।
सर अच्छा।
জনমানসের স্বার্থে এটা বলতে চাই, কোনোই বাচ্চা চোরি, প্রথমে কোনোই বাচ্চা চোর আছে বা বাচ্চা চুরির ধরনের খবর হচ্ছে, সেটা কোনোই সোশ্যাল মিডিয়ায় দয়া করে পোস্ট করবেন না। যদি ওনারা পোস্ট করেন ইন্টেনশনালি অর আনইনটেনশনালি, তাহলে ওনারা পুলিশে অ্যাকশনে সম্মুখীন হবে। তাহলে আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করব, এই ধরনের কোনো গুজব ছড়ানো যেটা আছে দণ্ডনীয় অপরাধ আছে। অ্যান্ড বাকি জনমানসকে আমি রিকোয়েস্ট করব, এই ধরনের কোনো গুজবে ওনারা কান দেবেন না। এই অল these incidents আর এটা ফলস, আর যদি কোনো এরকম বাচ্চা চুরি, যদি কোনো ওনাদের মাথায় কিছু থাকে কি হ্যাঁ কোনো এই ধরনের ঘটনা আছে, তো নিকট যেটা থানা আছে ওখানে ওনারা সূচিত করতে পারেন, ইনফর্ম করতে পারেন, কোনো অসুবিধা নেই, পুলিশ নিজে কাজটা করবে। বাট আইন নিজে হাতে তুলে কাউকে মারপিট করাটা সেটা কোনোভাবে সহ্য করা যাবে না। আপনাদের মাধ্যমে আমি বিশেষভাবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যখনই ইনফরমেশন পাবেন দয়া করে ওটা একটু ভেরিফাই করবেন, তখনই আপনারা সংবাদ মাধ্যমে ওটা প্রসারিত করবেন। Thank you.
Barrackpore থেকে রবি কুমার সিং এর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।